আসলে দেখেন, আমরা তো ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আশাবাদী আল্লাহ পাক ধানের শীষের বিজয়। কিন্তু বর্তমানে যে জিনিসগুলো বিভিন্ন
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
জি, জি, একটু মাথা, হ্যাঁ।
মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা যে জিনিসগুলো দেখছি, তাতে তাতে তো দেখা যায় যে তারা তৎকালীন আওয়ামী লীগের চেয়েও মানে এই বিষয়গুলোতে অত্যন্ত পারদর্শী।
আরে আমাদের তো ছবি তুলবে না রে। এই লাগলো।
সেই জন্য আমরা অত্যন্ত সতর্ক অবস্থার মধ্যে থেকে জনগণকে বলবো যে আপনাদের আপনাদের রেজাল্ট এবং বিজয় নিশ্চিত না হওয়া পর্যন্ত আপনারা সেন্টার আপনারা পাহারা দেবেন ইনশাল্লাহ।
থেকে
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আল্লাহ পাক জনগণের
জনগণের যে
অনেক অনেক ভোটের।
মধ্যে যে বিপুল উৎসাহ উদ্দীপনা এবং দীর্ঘ পনেরো বছর পর ভোট না দেওয়ার জায়গা থেকে ধানের শীষের প্রতি যে মানুষের বিশাল আস্থা এবং ধানের শীষ যে আস্থার প্রতীক, এটির জন্য এই জায়গাতে ভোট দেওয়ার জন্য সকলে অত্যন্ত উৎসাহী।
উৎফুল্ল।
আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা বর্তমানে তো দেখা যাচ্ছে অনেক ভালো, তবে গতকালকে রাতে কিছু জায়গায় কিছু একটি রাজনৈতিক দল বিভিন্ন লাঠি সোটা বিভিন্ন রকম ক্যাম্প করার জন্য, বিভিন্ন রকম উচ্ছৃঙ্খলতা করার জন্য চেষ্টা করেছে। সে জায়গাতে আমি আমাদের সকলকে শান্তিপূর্ণ থেকে আমাদের শান্তিপূর্ণ মানে শান্তিপূর্ণভাবে জানি জনগণের আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন সেটি ঘটাতে পারে, এই জন্য আমরা সকলকে শান্তিপূর্ণ থাকার থাকার জন্য বলেছি।